আল্লাহ, আমাদের ভাই আব্দুর রাজ্জাক, হে রব্বুল আলামিন, তুমি তাকে রহম করো। ইয়া আল্লাহ, তার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, তার কবরকে তোমার জান্নাতের নূর দিয়ে তুমি জাইয়ানা করে দাও। হে আল্লাহ, হে আরহামার রাহিমিন, দয়া করে তার কবরের সাথে আল্লাহ বেহেশতের একটা জানালা খুলে দাও আল্লাহ। হে আল্লাহ, তিনি মানুষ, তারও ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, গুনাহ হয়েছে। হে রব্বুল আলামিন, তার হয়ে আজকে তোমার দরবারে আমরা মাগফিরাত চাই। আল্লাহ, তারে তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ, মার পেট থেকে যেভাবে নিষ্পাপ তাকে পয়দা করেছিলে, হে আল্লাহ, তোমার কবরের মাটির পেটে আজকে এইভাবে তাকে নিষ্পাপ ঘোষণা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, তার আপনজনকে তুমি সবরে জামিল আতা করো। হে আল্লাহ, তার ঘাটতি তুমি আমাদেরকে পূরণ করে দাও। হে রব্বুল আলামিন, এই কবরস্থানে আমাদের আরো মায়ার অনেক মানুষ শুয়ে আছে। হে আল্লাহ, আজহার ভাই স্ত্রী ওইখানে শুয়ে আছে। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, মনি আলম সব এখানে শুয়ে আছে। হে আল্লাহ, জানা অজানা অনেক প্রাণের মানুষ, প্রিয় মানুষ শুয়ে আছে। হে আল্লাহ, তামামকে তুমি মাগফিরাত এনায়েত করো। আল্লাহ, এই কবরস্থানে যদি তোমার এমন কোনো বান্দা বান্দি থাকেন যাদের জন্য তোমার দরবারে দরখাস্ত করার কেউ নাই, আল্লাহ, তাদের হয়ে আমরা তোমার কাছে বাবা হে রব্বুল আলামিন, তাদের জন্য তোমার কাছে মাগফিরাত চাই আল্লাহ। আল্লাহ, তাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, আসমানের শামিয়ানার নিচে, জমিনের বিছানার উপর, আয় আল্লাহ, কবরের গর্ভে যারা এই মুমিন মুমিনা শুয়ে আছেন তামামকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত নবী, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, ইয়া আল্লাহ, তাদের সমস্ত খানদান ওয়ারিস সবাইকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, Bangladesh এর বুকে আমরা বিশ্বাস করি, দৃঢ় ইয়াকিনের সাথে বিশ্বাস করি, হে আল্লাহ, জামায়াত ইসলামী এই জমিনের জন্য তোমার এক নিয়ামত মাওলা। আল্লাহ, এই নিয়ামতটাকে তোমার হেফাজতের চাদর দিয়ে তুমি ঢেকে দাও। আল্লাহ, তোমার রহমত, তোমার বারাকা দিয়ে তুমি এগিয়ে দাও। আল্লাহ, তোমার নুসরা দিয়ে মামুন বাতিলের বিরুদ্ধে তুমি আমাদেরকে সাহায্য করো মাওলা। আল্লাহ, আমাদেরকে ঘিরে, ইয়া আল্লাহ, আমাদের প্রিয় সংগঠনগুলো ঘিরে হাজারো ষড়যন্ত্র, ইয়া আল্লাহ, এই সমস্ত ষড়যন্ত্র জানি না, ষড়যন্ত্রকারীদেরকেও চিনি না আল্লাহ, কিন্তু তুমি যে সামিউন বাসির আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এদের চুপি চুপি কথাগুলো তুমি শোনো, জোরে কথাগুলো তুমি শোনো, কোথায় বসে কি করে তুমি দেখো মাওলা। ইয়া আল্লাহ, এদের কপালে যদি হেদায়েত থাকে তুমি দয়া করে হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ, তোমার এখতিয়ার তোমার হাতে ছেড়ে দিলাম, এদের ব্যাপারে তুমি আমাদের জন্য যথেষ্ট আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া রাব্বুল আলামিন, তোমার কবরের গর্ভে যাওয়ার আগে তুমি আমাদেরকে আল্লাহ তোমার সামনে হাজির দেওয়ার প্রস্তুতি নেওয়ার তৌফিক দান।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আর ওয়াইফের কবরটা পরের লাইনে।